মা, আজ 14 প্রদীপ কেন জ্বালাতে হয়?
আজ তো ভূত চতুর্দশী, আজ সন্ধ্যের পর ভূতেরা চারিদিকে ঘুরে বেড়ায়, তাই আজ প্রদীপ জ্বালাতে হয়, বাজি ফাটাতে হয়।
বাবা কখন বাজি নিয়ে আসবে?
অফিস থেকে ফেরার পথে নিয়ে আসবে।
বেশি করে তুবড়ি আনতে বলবে। দাদা, ওটা কি? কই?
Hello, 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 hello. সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে সকল গ্রামবাসীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আগামীকাল ঠিক সন্ধ্যে 7 ঘটিকায়
দেখতে দেখতে কালী পুজো চলে এলো, আবার সেই স্কুল পড়াশোনা। আচ্ছা, আজ তো ভূত চতুর্দশী।
মায়ের পুজো প্রস্তুতি রয়েছে।
আজকের দিনকে ভূত চতুর্দশী হিসেবে পালন করা হয়। বিশ্বাস করা হয়, এই অন্ধকার রাতে মৃতদের আত্মা পৃথিবীতে নেমে আসে। পরিবারের 14 পূর্বপুরুষের আত্মা তাদের প্রিয়জনকে দেখতে আসে।
ওরে বাবারে, এবার কি তাহলে ভূত আসবে? ওরে বাবারে, ভূত! ঠাকুমা, তুমি?
এই নাও মা, তোমার জন্য রক্তজবা ফুল এনেছি। তুমি তো খুব ভালোবাসো। কিন্তু একটা কথা বলো তো, তুমি শুধু আমার সাথে রাত্রিবেলায় কেন দেখা করো? দিনের বেলা কেন আসো না?
ওরে পাগল ছেলে, আমি যে কালো, তাই আমার এই কালো রূপ নিয়ে দিনের বেলা বাইরে আসতে লজ্জা করে। তাই তো আমি তোর সাথে শুধু রাতের বেলা দেখা করি।
কোথায়? তুমি তো কত সুন্দর, তোমার মুখের দিকে তাকালে আমার সমস্ত কষ্ট জুড়িয়ে যায়।
হয়েছে, হয়েছে, যা বাবা, এবার বাড়ি ফিরে যা।